রমাদানুল মুবারকের শেষ পর্যায়ে আরো একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে সদকাতুল ফিতর। এই সদকাতুল ফিতর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর ওয়াজিব করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালন করা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করারই সমতুল্য। আল্লাহ তাআলা বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা'a আল্লাহ, যে নাকি রাসূলকে অনুসরণ করে, যে নাকি রাসূলের নির্দেশ পালন করে, সে যেন প্রকারান্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ওই নির্দেশ পালন করে। সুবহানাল্লাহ। এজন্য সদকাতুল ফিতর আমাদের উপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব করেছেন। রাসূল ওয়াজিব করা মানে কি ওয়াজিব করা? আল্লাহ তাআলা ওয়াজিব করা। রাসূল কোন কাজের নির্দেশ দেওয়া মানে কি আদেশ দেওয়া? আল্লাহ তাআলা আদেশ। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يُشَاقِقِ الرَّسُولَ مِن بَعْدِ مَا تَبَيَّنَ لَهُ الْهُدَى وَيَتَّبِعْ غَيْرَ سَبِيلِ الْمُؤْمِنِينَ نُوَلِّهِ مَا تَوَلَّى وَنُصْلِهِ جَهَنَّمَ وَسَاءَتْ مَصِيرًا। তাহার কাছে যদি সৎ পথ প্রকাশিত হওয়ার পরেও সে যদি হাজিরিন অন্যদিকেই চলে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেদিকেই ধাবিত করে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করে। জাহান্নাম কতই নিকৃষ্টতম ঠিকানা। এই জন্য আমাদের কাছে কোনো জিনিস যদি সৎ, সঠিক, বিশুদ্ধ, এটাই সহি প্রমাণিত হওয়ার পরেও যদি আমি আমার মতো করে চলি না, কোরআন হাদিসে কি আছে সেদিকে আমার কোনো ভ্রুক্ষেপ নাই, আল্লাহ আল্লাহর রাসূল কি বলেছেন সেদিকে আমার ভ্রুক্ষেপ নাই, আমার যুক্তিতে ধরছে, আমি আমার পূর্বপুরুষদেরকে করে আসতেছে দেখছি, সেটা মনে করে সেটাই আমি অনুসরণ করলাম, কিন্তু কোরআন হাদিসকে অনুসরণ করলাম না। আল্লাহ বলেন, যারা এরকমটা করে মুখ ফিরিয়ে নেয়, সেটাই ভালো মনে করে, সেটাই করতে থাকে, তাহলে আমি তাকে সেদিকেই ধাবিত করে দেই, তবে তার ঠিকানা কোথায়? জাহান্নাম। এই জন্য প্রিয় হাজিরিন, আল্লাহ আল্লাহর রসুল আমাদেরকে যা নির্দেশ দিয়েছেন, যা করতে বলেছেন, সেটা করার মধ্যেই আমাদের কি কল্যাণ।
সদকাতুল ফিতির এটা হলো একটা আরবি শব্দ। সদকা এর শাব্দিক অর্থ হচ্ছে দান করা। সদকার শাব্দিক অর্থ কি? দান করা। প্রিয় হাজরিন, সদকাতুল ফিতির কি পরিমাণ সম্পদ থাকলে সদকাতুল ফিতির ওয়াজিব হয়? কাহারো কাছে যদি যাকাত যে পরিমাণ সম্পদ থাকলে যাকাত ফরজ হয়, সেই পরিমাণ সম্পদ থাকলেই তার উপর সদকাতুল ফিতিরও ওয়াজিব হয়। তবে যাকাতের নেসাব এবং সদকাতুল ফিতিরের নেসাবের মাঝে কিছু পার্থক্য আছে। যাকাতের মালিক হওয়ার জন্য শর্ত হচ্ছে মালে নামি হওয়া, বর্ধনশীল মাল হওয়া, অর্থাৎ যে জিনিসের দাম কমে না, কি করে বাড়ে, এই সমস্ত জিনিসের উপর কি হয়, কি আসে? যাকাত আসে। যেরকম স্বর্ণ, স্বর্ণের দাম কমে না বাড়ে? বাড়ে। দশ বছর আগে স্বর্ণ কত দিয়ে কিনছিলেন আর এখন কত দিয়ে কিনতে হয়? রূপার দাম কমে না বাড়ে? দশ বছর আগে কত টাকা দিয়ে কিনছিলেন আর এখন কত টাকা? এরকম ভাবে ব্যবসায়িক পণ্য, পাঁচ বছর আগে যে জিনিসটা আপনি পাঁচ টাকা দিয়ে কিনতেন এখন পনেরো টাকা দিয়ে পাইতেন, ঠিক আছে কিনা প্রিয় হাজরিন? তাহলে এবং নগদ টাকা, এই চার জিনিসের উপর কি আসে? যাকাত আসে। এটা হলো যাকাতের জন্য শর্ত। যাকাত ফরজ হলো শর্ত হলো বর্ধনশীল মাল হওয়া, অর্থাৎ যে জিনিসের দাম দিন দিন কি করে বাড়ে, এটার উপর যাকাত আসে। আর সদকাতুল ফিতিরের জন্য বর্ধনশীল মাল হওয়া জরুরি না, বরং কোনো ব্যক্তির কাছে যদি এই যে চারটা সম্পদ, স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসায়িক পণ্য, এই চার জিনিস থাকার পরেও অথবা এই চার জিনিস নাই, তার কাছে এমন কিছু অতিরিক্ত জিনিসপত্র আছে যেই জিনিসপত্রকে হিসাব করলে আপনার সাড়ে বাহান্ন তোলা রূপা, অর্থাৎ বর্তমান বাজারে পঁচানব্বই হাজার টাকার সম্পদ তার কাছে আছে। মনে করেন তার একটা ঘড়ি হইলেই চলে, আরো দুইটা ঘড়ি আছে অতিরিক্ত, একটা মোবাইল হইলেই চলে, আরো দুইটা মোবাইল আছে, একটা গাড়ি হইলেই চলে, আর একটা গাড়ি আছে, পাঁচ দশটা জামা হইলেই চলে, আরো দশটা জামা আছে, পাঁচটা থাল হইলেই চলে, আরো দশটা থাল আছে ঘরের মধ্যে। অর্থাৎ নিজের নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র ছাড়া আরো যত যাবতীয় আসবাবপত্র আছে, এই সমূহ আসবাবপত্রকে হিসাব করার পরে তাহার কাছে যদি পঁচানব্বই হাজার টাকার মতো সম্পদ থাকে, তাহলে তার উপর সদকাতুল ফিতর কি হয়? ওয়াজিব।
প্রিয় হাজরিন, এজন্য যাকাত অনেকের উপরেই ফরজ না হইতে পারে, কিন্তু সদকাতুল ফিতর অনেকের উপরেই ওয়াজিব হয়ে যায়। কারো ঘরে মনে করেন পঞ্চাশ হাজার টাকা দামের একটা টিভি আছে, বলেন টিভিটা আমাদের নিত্য প্রয়োজনীয় আসবাব, তাই না? আমাদের ঘরে যে টিভি আছে, এই ঘরের টিভিটা আমাদের নিত্য প্রয়োজনীয় আসবাব, তাই না? এটা আমাদের প্রয়োজনীয় জিনিস। অনেকে বলতেছে জি, এটা কি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস? এটা হলো অতিরিক্ত। এটা আপনি যদি ভালো কাজে ব্যবহার করেন কোনো সমস্যা নেই, ওয়াজ শুনলেন, তেলাওয়াত শুনলেন, ভালো কথা। কিন্তু গুনাহের কাজে যদি ব্যবহার করেন সেটা গুনাহ হবে। এটা আমাদের প্রয়োজনের কোনো কোনো জিনিস না। অনেকের ঘরে টিভি নেই, ঘর চলতেছে না? কথা বলেন, চলতেছে না? চলতেছে। তাই কেউ যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে টিভি কিনে, আরো কিছু জিনিসপত্র মিলে যদি মনে করেন তার কাছে এরকম নব্বই পঁচানব্বই হাজার টাকার মালিক সে হয়ে যায়, তাহলে তার উপর কি যাকাত সদকাতুল ফিতর ওয়াজিব। প্রিয় হাজরিন, যাকাতের জন্য একটা শর্ত হলো যাকাতের মালিক হওয়ার পরে যে পরিমাণ সম্পদের উপর যাকাত ফরজ হয় সেই পরিমাণ মালের মালিক যেদিন হয়েছে সেদিন থেকে নিয়ে এক বছর অতিবাহিত হওয়া কি শর্ত। কিন্তু সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য এক বছর অতিবাহিত হওয়া শর্ত না। যেমন সদকাতুল ফিতর ওয়াজিব হয় ঈদ উল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে আগ মুহূর্ত পর্যন্ত যদি কাহারো কাছে পঁচানব্বই হাজার টাকার মতো সম্পদ তার কাছে চলে আসে, সে মালিক হয়ে যায়, তখনই তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। কথার কথা, ঈদের আগের দিনও সে পঞ্চাশ হাজার টাকার মালিক ছিল না, বিশ হাজার টাকার মালিক ছিল না, কথার কথা। কিন্তু ঈদের দিন সে কোনো না কোনো ভাবে দেখা গেল ঈদগাহে যাওয়ার আগে সে এক লক্ষ টাকার মালিক হয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির উপর কি হবে? সদকাতুল ফিতির ওয়াজিব হবে। সদকাতুল ফিতির অবশ্যই তাকে দিতে হবে। তাহলে যাকাতের ক্ষেত্রে এক বছর অতিবাহিত হওয়া শর্ত, কিন্তু সদকাতুল ফিতিরের জন্য এক বছর অতিবাহিত হওয়া শর্ত না। যাকাত ফরজ হয় পাঁচ গুণের বৈশিষ্ট্যের অধিকারী ব্যক্তির উপর।
মুসলমান, বালেগ, স্বাধীন, সুস্থ মস্তিষ্ক এবং নেশাব পরিমাণ মালিক মালিক যারা হয় তাদের উপর যাকাত ফরজ হয়। মুসলমান, বালেগ, স্বাধীন এবং সে পাগল না, সুস্থ আছে। পঞ্চম নাম্বার হলো যে পরিমাণ সম্পদ থাকলে যাকাত ফরজ হয়। এই পাঁচ গুণের অধিকারী যে ব্যক্তি তার উপরে কি হয়? যাকাত ফরজ হয়। কিন্তু সদকাতুল ফিতর ওয়াজিব হয় সে মনে করেন গোলাম হোক, সে স্বাধীন হোক, সে সুস্থ হোক, সে বালেগ হোক, সে নাবালেগ হোক, সে পুরুষ হোক, সে নারী হোক, যদি ঈদগাহে যাওয়ার আগ মুহূর্তে সে কোনো না কোনোভাবে পঁচানব্বই হাজার টাকার মতো সম্পদ তার কাছে চলে আসে, তাহলে তার উপর তাকে কি দিতে হবে? সদকাতুল ফিতর দিতে হবে। এখন বিষয় হলো সদকাতুল ফিতর কাদের পক্ষ থেকে আমরা আদায় করব? সদকাতুল ফিতর কয়েক প্রকার। একটা হলো ওয়াজিব, একটা হলো মুস্তাহাব। যেরকম নিজের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করা হচ্ছে ওয়াজিব, নিজেরটা নিজে দেওয়া। আমার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয়েছে, সুতরাং আমারটা আমার দেওয়া কি ওয়াজিব। দ্বিতীয় নাম্বার, আমার নাবালিক সন্তানের সদকাতুল ফিতর দেওয়া কি ওয়াজিব। তৃতীয় নাম্বার, আমার কোনো বালিক সন্তান যদি মনে করেন সে তার ব্রেন ভালো না, মাথা ভালো না, সুস্থ মস্তিষ্কের অধিকারী না, মানে পাগল হয়ে গেছে, তাহলে আমার ওই বালিক সন্তানের পক্ষ থেকেও সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। আর যদি আমার সন্তান বালিগ হয়ে যায়, আমার ঘরে আমার বালিক সন্তান আছে, আমার মা বাবা আছে, আমার স্ত্রী আছে, চাকর চাকরানি আছে, তাদের পক্ষ থেকে আমার জন্য সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব না। তবে যদি কেউ আদায় করে দেয়, আদায় হয়ে, মনে করেন বাবা তার বালিক সন্তানের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করে দিল, তার স্ত্রীর সদকাতুল ফিতর আদায় করে দিল, তার মা বাবার সদকাতুল ফিতর আদায় করে দিল, তার চাকর চাকরানি সদকাতুল ফিতর আদায় করে দিল, তাহলে কি হয়ে যাবে? সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। বাকি নিজেরটা নিজে, নিজের নাবালিক সন্তান, নিজের পাগল সন্তানের, বালিক সন্তানের সদকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব। এখন বিষয় হলো আমরা সদকাতুল ফিতর কেন দিব?
সদকাতুল ফিতর আমাদের উপরে কেন ওয়াজিব? এর একটা কারণ, আমরা যদি সেই কারণটা জানি তাহলে আমাদের যাদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয় এবং যাদের উপর ওয়াজিব হয় না, সকলেরই একটা বিশেষ কারণে সদকাতুল ফিতর আদায় করা জরুরি। সেটা হলো, দেখা যায় স্বাভাবিকভাবেই আমরা যে নেক আমলগুলো করি, ফরজ নামাজ পড়ি, রমজান মাসে রোজা রাখতেছি, বিভিন্ন নেক আমল করি, সেই নেক আমলগুলো আমরা কেউ কি নিশ্চিতভাবে গ্যারেন্টির সাথে বলতে পারবো যে আমরা যে নেক আমলটা করি এটা একশো ভাগ আল্লাহ যেভাবে চান, রসুল যেভাবে করেছেন সেভাবে হয়? কেউ বলতে পারবে? কিছু ত্রুটি বিচ্যুতি হয় কি হয় না? বলেন, কিছু ত্রুটি বিচ্যুতি হয় কি হয় না? এই জন্যই যেহেতু রমজান মাসের রোজাগুলো আমরা পালন করি, রমজানের রোজা রাখতে গিয়ে কখনো অসাবধানতায়, অসতর্কতার কারণে ভুলবশত দেখা যায় আমাদের জবান দিয়ে কোনো গুনাহ হয়ে যায়, চোখের কোনো গুনাহ হয়ে যায়, কানের কোনো গুনাহ হয়ে যায়, রোজার মধ্যে কিছু কমতি চলে আসে, ত্রুটি চলে আসে। সেই ত্রুটিগুলো যদি আমরা দূর করতে চাই, এর জন্য একটা পন্থা হচ্ছে সদকাতুল ফিতর আদায় করে দেয়। সুবহানাল্লাহ। কেউ যদি সদকাতুল ফিতর আদায় করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলা করে রমজান মাসের সিয়াম সাধনা করতে গিয়ে তার যে কমতি হয়েছে, ত্রুটি বিচ্যুতি হয়েছে, ভুল ভ্রান্তি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো মাফ করে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুরিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিত্রি তুহরাতান লিস-সিয়ামি মিনাল লাগwi ওয়ার রাফাসি ওয়া তু'মাতুন মিনাল মাসাকিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর ওয়াজিব করেছেন দুইটা কারণে। কয়টা কারণে? কথা বলেন, কয় কারণে? দুই কারণে। এক নম্বর কারণ হলো অনেক গুরুত্বপূর্ণ, সেটা হলো তুহরাতান লিস-সিয়ামি মিনাল লাগwi ওয়ার রাফাসি, যাতে করে এই সদকাতুল ফিতর আদায়ের মাধ্যমে আমাদের রোজার মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে সেইগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ।
সদকাতুল ফিতর কয় টাকা দিলে? সদকাতুল ফিতর কয় টাকা বলে দিতে হবে?
কথা তো শেষ হয়নি, আলোচনা শেষ হোক, শেষ হোক, সব বিষয় আছে। এরপরে প্রিয় হাজিরিন, আরেকটি ফায়দা হলো ওয়াতু'মাতুন ওয়াতু'মাতুন মিনাল দ্বিতীয় নম্বর লাভ হচ্ছে এর মাঝে যারা মিসকিন, অসহায়, গরিব, এতিম, তাদের জন্য রিজিকও রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সদকাতুল ফিতর আদায় করলে কয়টা লাভ? দুইটা লাভ। একটা নিজের লাভ, আরেকটা হলো গরিব অসহায় মিসকিনদের লাভ। নিজের লাভ কি? রোজা রাখতে গিয়ে আমাদের যেই কমতি হয়েছে, ত্রুটি বিচ্যুতি হয়েছে, সদকাতুল ফিতর আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই কমতিগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর লাভ হচ্ছে আর ওসিলা করে যারা গরিব, অসহায়, মিসকিন, যাদের অর্থ সম্পদ নাই, ঈদের দিন ভালো কিছু খাবার দাবার কিনবে টাকা পয়সা নাই, ভালো কাপড় চোপড় কিনবে টাকা পয়সা নেই, তাদের একটা রিজিকেরও কি হয়ে যায়, ব্যবস্থা হয়ে যায়। প্রিয় হাজিরিন, এখন বিষয় হলো কোন কোন বস্তু দ্বারা সদকাতুল ফিতর আদায় করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর আদায় করার কয়েকটা জিনিসকে, বস্তুকে নির্ধারণ করেছে। যেরকম একটা হলো আটা বা গম, দ্বিতীয় নম্বর হলো খেজুর, তৃতীয় নম্বর হলো যব, পঞ্চম নম্বর হলো পনির ইত্যাদি জিনিস দ্বারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর আদায় করতে বলছে। এক একটার পরিমাণ এক এক রকম। যেরকম কেউ যদি আটা বা গম দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে চায়, তাহলে প্রিয় হাজির যদি তার মূল্য দিতে চায়, তাহলে বর্তমান বাজারে আমাদের বাংলাদেশের ফতোয়া বিভাগ থেকে বলা হয়েছে সর্বনিম্ন সদকাতুল ফিতর হচ্ছে একশো দশ টাকা। সর্বনিম্ন সদকাতুল ফিতর কত? একশো দশ টাকা। আমার পরিবারে যতজন সদস্য আছে সকলের পক্ষ থেকে একশো দশ টাকা করে সর্বনিম্ন কি করতে হবে? সদকাতুল ফিতর আদায় করতে হবে। আরেকটা আছে আপনার চারশো টাকা, আবার আরেকটা আছে দুই হাজার টাকা, আরেকটা আছে তেইশশো টাকা, আরেকটা আছে সাতাইশশো টাকা। যদি আপনি আটা বা গম দিয়ে দেন, এটার মূল্য ধরে দেন, তাহলে একশো দশ টাকাই হয়। যদি জব দিয়ে দেন, খেজুর দিয়ে দেন, তখন আসে আপনার চারশো টাকায়। আবার আরো ভালো মানের খেজুর দিতে চান, তখন যে দুই হাজার টাকা হয়ে যায়। আবার যদি পনির দিয়ে দিতে চান, তাহলে সেটা সাতাইশশো টাকা হয়ে যায়। এখন আমরা কোনটাকে নির্ধারণ করে দিব? আমি কি আটাকে নির্ধারণ করে দিব, নাকি খেজুরকে সামনে নিয়ে সদকাতুল ফিতর আদায় করবো, নাকি পনির? এই ব্যাপারে ইসলামের নির্দেশনা হলো, যার যেই সামর্থ্য সে তার সামর্থ্য অনুযায়ী কি দিবে, নির্ধারণ করে সদকাতুল ফিতর আদায় করবে। যার আটা বা গম দিয়ে দেওয়ার সামর্থ্য আছে, সে আটা বা গম বা তার মূল্য দিয়ে সদকাতুল ফিতর আদায় করবে। যার ভালো মানের খেজুর বা তার সমমূল্যবান হ্যাঁ টাকা দিয়ে সদকাতুল ফিতর আদায় করার সামর্থ্য আছে, সেটা দিয়ে দিবে। যে পনির বা তার সমমূল্য পরিমাণ মূল্য দিয়ে সদকাতুল ফিতর আদায় করার সামর্থ্য আছে, সেটাই দিবে। এখন যদি একজন মানুষ সে ঠান্ডা টুন্যা মনে করেন সব কিছু হিসাব নিকাশ করে ঘরে যা কিছু আসলে সব একসাথে হিসাব করে দেখছে আমার কাছে পঁচানব্বই এক লক্ষ টাকার সম্পদ আছে। আসলে কিন্তু নগদ টাকা নাই, মানে কাপড় চোপড় ঘড়ি টড়ি আরো অতিরিক্ত আসবাবপত্র হিসাব করে দেখছি কত আছে তার কাছে এক লক্ষ টাকা। আর সেও যদি গিয়ে যদি আপনার একশো দশ টাকা সদকাতুল ফিতর দেয়, আরেকজন ব্যক্তি তার ব্যাংকে আছে পাঁচ লক্ষ টাকা, আরো বিভিন্ন জায়গায় আছে লক্ষ লক্ষ টাকা, ব্যবসা আনিছে লক্ষ লক্ষ টাকার, সেও যদি আপনার একশো দশ টাকা দিয়া সদকাতুল ফিতর আদায় করে, তাহলে কি এটা কি যুক্তিযুক্ত হবে? এটা কি আল্লাহ তাআলার যথাযথ শুকরিয়া আদায় হবে? এই জন্য প্রিয় হাজরিন, যে যতটুকু সামর্থ্য রাখে, সর্বনিম্নটা হচ্ছে একশো দশ, এর উপরে আপনি যত দিবেন তত সওয়াব পাবেন, এর দ্বারা নিজেরও ফায়দা হবে। দ্বিতীয় নম্বর হলো গরিব মিসকিনদেরও কি হবে, ফায়দা হবে। তাহলে কি পরিমাণ টাকার উপর টাকা থাকলে বা সদকাতুল ফিতর এই বছর কত টাকা দিলে দিতে হয়, এটা তো আমরা বুঝতে পারছি। প্রিয় হাজরিন, বর্তমান সময়ে আমরা বিভিন্ন নিউজে ইউটিউবে একটা জিনিস আমরা শুনতে পাই, সেটা হলো টাকা দিয়ে সদকাতুল ফিতর আদায় করলে সদকাতুল ফিতর আদায় হবে না। এ ব্যাপারে আমাদের মাযহাব, আমরা হানাফি মাযহাব, হানাফি মাযহাবের ইমাম হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কেউ যদি অর্থ দিয়ে টাকা পয়সা দিয়ে সদকাতুল ফিতর আদায় করলে পরে তাহলে কয়েকটা ফায়দা হয়। একটা হলো সেটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে গণ্য হবে। দ্বিতীয় নম্বর হলো এর দ্বারা প্রয়োজন পূরণ হবে। প্রয়োজন বলেন, একজন অসহায় মানুষ, গরিব মানুষ, আমরা আমাদের যাদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয়েছে, আমরা সবাই ঈদের দিন তারে মনে করেন পৌনে দুই কেজি আটা দিলে, পৌনে দুই কেজি আটার দাম একশো দশ টাকা, মানে পৌনে দুই কেজি আটা বা দুই কেজি আটাই ধরেন, আমরা সবাই মনে করেন দশজন মানুষ সবাই ওনার নিয়ে দুই কেজি করে আটা দিছে। বলেন উনি আটা দিয়ে কি করবে? উনি আটা দিয়ে কি করবে? এখন ওনার দরকার হচ্ছে একটু তেল, ওনার দরকার হচ্ছে একটু কাঁচামরিচ, ওনার দরকার হচ্ছে একটু গোশত, ওনার দরকার হচ্ছে একটু সেমাই, ওনার দরকার হচ্ছে ওনার বাচ্চাকে একটা টুপি কিনে দিবে, একটা পাঞ্জাবি কিনে দিবে, একটা লুঙ্গি কিনে দিবে। তাহলে ওই প্রয়োজনটা কিভাবে পূরণ হবে? এই জন্য প্রিয় হাজরিন, যদি টাকা দিয়ে দেওয়া হয় তাহলে ওই অসহায় গরিব মিসকিন ব্যক্তির প্রয়োজন যেটা সেটা সে তার মতো করে পূরণ করতে পারবে। এই জন্য টাকা দিয়ে দেওয়াটাই কি উত্তম।
সদকাতুল ফিতর কখন দিতে হবে? সদকাতুল ফিতর দেওয়ার সময় হচ্ছে ঈদগাহে যাওয়ার আগ মুহূর্তে। ঈদগাহে যাওয়ার আগ মুহূর্তে সদকাতুল ফিতর আদায় করার মূল সময়। এখন কেউ যদি একদিন আগে, দুই দিন আগেও সদকাতুল ফিতর আদায় করে দেয়, তাতেও কি হবে? সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। কারণ হলো, আপনি যদি ঈদগাহে যাওয়ার আগে তারে আপনার উপর যে পরিমাণ টাকা সদকাতুল ফিতর ওয়াজিব হয়েছে সেই টাকাটা ঈদগাহে যাওয়ার আগে দিচ্ছেন, এখন সে কি কোথায় এই টাকা নিয়ে কোথায় যাবে? বাজারে যাবে, বাজারে কি দোকান খোলা পাবে? তার প্রয়োজন পূরণ করতে পারবে? এই জন্য প্রিয় হাজির, যদি আপনি একদিন দুই দিন আগে দিয়ে দেন, তিন দিন আগে দিয়ে দেন, তাহলে সে তার প্রয়োজন পূরণ করতে পারবে, সদকাতুল ফিতরও কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। প্রিয় হাজিরিন, সদকাতুল ফিতর কাদেরকে দিব? যাকাত যাদেরকে দেওয়া যায় সদকাতুল ফিতরও তাদেরকে দেওয়া যায়। গরিব, মিসকিন, অসহায়, এরকম ভাবে প্রিয় হাজির, যারা আমাদের আপনজনদের মধ্যে যারা সত্যিকার অর্থেই অভাবী, মুখাপেক্ষী, যারা যাকাত দেওয়ার উপযুক্ত না, সমস্যার সম্মুখীন, ঋণগ্রস্ত, তাদেরকে নিজের ভাই, নিজের বোন, নিজের ভাতিজা ভাতিজি, ভাগনা ভাগ্নি, এরপর নিজের চাচা চাচি, খালা খালো, মামা ফুফু, শ্বশুর শাশুড়ি, তাদের সবাইকে যাকাতও দেওয়া যাবে, সদকাতুল ফিতরও দেওয়া যাবে। প্রিয় হাজরিন, এই ছিল মোটামুটি সদকাতুল ফিতর, এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন বিষয় হলো, অনেকেই বলে কাহারও ঘরে অনেক স্বর্ণ আছে, টাকা পয়সা আছে, ওনারা অনুমান করে কি দিয়ে দেয়? যাকাত দিয়ে দেয়, সদকাতুল ফিতর দিয়ে দেয়। অনুমান করে সদকাতুল যাকাত আদায় করলে যাকাত আদায় হবে না। অনুমান করে দিলে হবে না, যথাযথ হিসাব করে যাকাত আদায় করতে হবে। তবেই প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই যাকাতকে কবুল করবে। আরেকটি বিষয় হলো, বলেন যাকাত সদকাতুল ফিতর এটা কি গরিব মিসকিন অসহায়দের উপর আপনার পক্ষ থেকে দয়া অনুগ্রহ? এটা কি আপনার পক্ষ থেকে তার উপর ইহসান, নাকি আপনার উপরে ফরজ ছিল যাকাত আদায় করা, আপনার উপরে ওয়াজিব ছিল সদকাতুল ফিতর আদায় করা, আপনার জন্য জরুরি ছিল? যেরকম আপনি বাড়ি থেকে জুমার নামাজ আদায় করা কি, জোরে বলেন, জুমার নামাজ আদায় করা কি? বলেন, নামাজ কি আপনার কাছে গেছে মসজিদ, নাকি আপনি মসজিদে আসছেন ফরজ নামাজ আদায় করার জন্য? যেরকম ভাবে আপনি ফরজ আদায় করার জন্য মসজিদে আসছেন, ঠিক এমনি ভাবে যাকাতটাও আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছে। সম্পদ তো আর সবাইকে দেয় না, আল্লাহই তো আপনাকে দিছে।
সম্পদ দিয়ে আপনাকেই তো আল্লাহ সম্মান করেছেন। আপনি আপনাকে দেখতে শুনতে যেরকম, এরকম হাজারো মানুষ আছে যারা আপনার গেটের সামনে এসে নক করে দশ টাকার জন্য, একশো টাকার জন্য। সেও তো মানুষ, সেও যেরকম খায়, সে যেরকম ঘুমায়, তাকে দেখতে শুনতে যেরকম, এমনকি আপনাকে দেখতে শুনতে যেরকম, তাকে আরো দেখতে শুনতে আরো সুন্দর। কিন্তু তাতে কি হয়েছে? আল্লাহ তো আপনাকে সম্পদ দিয়ে অনেক বড় অনুগ্রহ করছেন, সম্মানী করছেন। প্রিয় হাজরিন, এই জন্য নামাজটা যেরকম আমাদের উপর ফরজ, নামাজ পড়ে যেরকম আমরা মনে করি না আল্লাহর উপর বড় অনুগ্রহ করে ফেলেছি, আল্লাহর উপর বড় ইহসান করে ফেলেছি, এটা আমরা যখন কেউ মনে করি না, ঠিক এরকম ভাবে আমাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দান করেছেন, আমরা যখন যাকাত সদকাতুল ফিতর যেটা আমাদের উপর ফরজ ওয়াজিব ছিল সেটা আদায় করি, কোনো গরিব মিসকিন অসহায়কে দেই, তখন যেন কোনোভাবে এটা মনে না আসে আমি তার উপর অনেক বড় দয়া করতেছি, অনুগ্রহ করতেছি, ইহসান করতেছি, এটা মনে করা যাবে না। দরকার ছিল খুঁজে খুঁজে কারা প্রকৃতপক্ষে অভাবী, কারা প্রকৃতপক্ষে মুখাপেক্ষী, কারা প্রকৃতপক্ষে সমস্যার সম্মুখীন, তাদেরকে খুঁজে খুঁজে আপনার এই ফরজকে আদায় করা। কিন্তু আপনার তখন যাওয়া লাগতেছে না, আপনার কাছেই তারা কি আসতেছে। এই জন্য কোনোভাবেই তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার অধিকার আপনার, ধর ছাড়, এখন আসবে না, এরকম মানুষ আমাদের সমাজে আছে কিনা? করা যাবে না এরকমটা। প্রিয় হাজির, আপনি সুন্দরভাবে বলেন, যাও পরে আসো, আচ্ছা ওইটা হচ্ছে পরে। প্রিয় হাজিরিন, বলতেছে এটা না করলেই ভালো। প্রিয় হাজিরিন, কারণ হলো তারা তো তাদের অধিকার, তাদের পাওনাটা আপনার কাছে পায়। মনে করেন আপনি কারোর কাছ থেকে বিশ হাজার টাকা ধার নিয়েছিলেন, তার একজনের কাছে আপনি ঋণী, এখন উনি আসছে আপনার কাছে এই টাকাটা নেওয়ার জন্য, আপনি কি দূর দূর করে তাড়িয়ে দেবেন? যেরকম ভাবে একজন ঋণগ্রস্ত ব্যক্তি আপনি তার কাছে ঋণী, ঠিক এরকম ভাবে আল্লাহ তাআলা আপনার সম্পদের উপর যাকাত সদকাতুল ফিতর ফরজ ওয়াজিব করেছেন, সেটাও সুন্দরভাবে গুরুত্বের সাথে মহাব্বতের সাথে আদায় করে দেওয়া। প্রিয় হাজির, এছাড়াও রমজান মাসে আমাদের আশেপাশে অনেক আপনজন আত্মীয় স্বজন আছেন, অনেক মহাব্বতের মানুষরা আছেন, তারা ঈদের দিন সেমাই রান্না করতেছে কিনা, তারা গোশত কিনতে পারতেছে কিনা, তারা ঈদের একটা জামা কিনছে কিনা, তার বাচ্চারা একটা কাপড় কিনছে কিনা, এই খবরটা নেওয়া কিন্তু আমাদের জরুরি। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের যে এখন বর্তমান প্রধান উপদেষ্টা, উনি গত কিছুদিন মঙ্গলবারে আমাদেরকে একটা উপদেশ দিচ্ছেন যে আপনারা যে বাড়ি যেতে যাইতেছেন, বাড়িতে যান, কোনো সমস্যা নেই, বাড়িতে গিয়ে আপনার আশপাশের মানুষগুলোকে একটু খোঁজখবর নিয়েন, তারা কিভাবে ঈদ করতেছে, আনন্দটাকে তাদের সাথে ভাগাভাগি করেন, এই বিষয়ে আমাদেরকে উপদেশ দিচ্ছেন। আমরা সবসময় চাই আমাদের উচ্চ মহলের যারা আছে তারা যেন আমাদেরকে খুব সুন্দর সুন্দর উপদেশ দেয়।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমরাও ইনশাআল্লাহ আমাদের আশেপাশে যারা আছে তাদের সবাইকে নিয়ে এদের আনন্দকে ভাগাভাগি করে সবাই আনন্দকে উপভোগ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।